আজকে বেশ কয়েকদিন মনটা ভালো নেই। একজন মা হিসেবে মাইলস্টোনের বাচ্চাদের জন্য খুব বেশি খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। গতকাল বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল, হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে গেছি সরাসরি আড়ংয়ে। এই যে বাবুগুলাকে দেখে আমি ভিডিও করছিলাম আর মাইলস্টোনের বাচ্চাদের কথা মনে পড়ছিল, বিশ্বাস করেন আমার খুবই কষ্ট হচ্ছিল, আমি এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারতেছি না। যাই হোক, উপরে উঠে দেখলাম বেশ কিছু শো পিস এসেছে নতুন। কিছুদিন পর পর নতুন কিছু আসে, তাই আমি একটু ঘুরে আসি। আর আমার আড়ংয়ে যেতে খুবই ভালো লাগে, তাদের জিনিসগুলো দেখলে আমার খুব ভালো লাগে। অনেক অনেক নৌকা আছে, খুব সুন্দর করে ওরা কিন্তু নৌকাগুলো রাখে এখানে। অনেক নৌকার অনেক ভ্যারাইটি থাকে। যাই হোক, এখানে দেখলাম ট্যাক্সি, এগুলোও দেখতে খুব সুন্দর লাগছিল। আমি একটু দেখছিলাম কি কেনার আছে, কিংবা কেনার ওরকম কিছু ছিল না, তবে পর্দা, আমার রুমের জন্য কয়েকটা পর্দা প্রয়োজন। দেখলাম সবসময় দেখা যায় পর্দা আসলে ভালো লাগে না, কিংবা একই রকম পর্দা পাওয়াও যায় না, এক একটা এক এক রকম থাকে ওদের। যাই হোক, আজকে পর্দা আর কিনি নাই, পর্দা দেখেছি, আরেকদিন যাব পর্দা কিনতে। এদিকে আমার বেতের জিনিসগুলো দেখলে অনেক বেশি লোভ হয়, আমি বেতের জিনিস খুবই পছন্দ করি। দেখছিলাম আমি এখানে মোটামুটি দামটা কম আছে, তবে ভ্যাট দিতে গেলে যখন আমরা ক্যাশ কাউন্টারে যাব, ভ্যাট সহ অনেক দাম চলে আসে, ওরা অনেক বেশি ভ্যাট নেয় আসলে। যাই হোক, এখান থেকে আমি একটা জুড়িও নিয়েছি। পাশাপাশি এখানে তো আরও অনেক কিছু আছে, ওগুলোও একটু দেখছিলাম। খুব সুন্দর সুন্দর ট্রে, কাঠের ট্রে আছে, তারপর সব কিছু আর কি। আড়ংয়ে যারা যান তারা তো জানেন ওখানে কি আছে নেই। যাই হোক, এই বাস্কেটটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো, এটা আমি নিয়েছিলাম। তারপর আরও উপরে দেখছিলাম আসলে কি প্রয়োজনীয় আছে, যেহেতু সবসময় যাই আসলে কেনাকাটা তো সবসময়ই করি, ওই জন্য প্রয়োজন ওরকম কিছু থাকে না, শখের জিনিস কেনা হয়। এদিকে অনেক অনেক ফ্লাওয়ার এসেছে কিন্তু নতুন নতুন সুন্দর। তারপর হচ্ছে মিরর, মিরর দেখলে আমার অনেক বেশি লোভ হয়। মিররগুলো আমার ইচ্ছে করে সবগুলো নিয়ে আসি। দেখেন খুব সুন্দর সুন্দর মিরর রাখা হয়েছে। মিররগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মাটির জিনিস তো আমার ঘর ভর্তি হয়ে গিয়েছে, আড়ংয়ের মাটির জিনিস পুরা ডিনার সেট একদম ভর্তি, যার কারণে হচ্ছে আর মাটির জিনিস কেনা হয় না এখন। আর মিররগুলো অনেক সুন্দর আসলে, মিররগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। মাটির জিনিস অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন। তারপর হচ্ছে ওয়ালের সাথে অনেক অনেক মিরর কিন্তু ওরা ঝুলিয়ে রেখেছে, দেখলাম বড় বড় মিরর, ছোট মিরর। তারপর এই যে সিরামিকের জিনিস, তারপর মাটির বিভিন্ন কারুকাজ করা ফুলের টব। তারপর হচ্ছে এই যে এদিকে যে মাটির কিংবা এই যে কাঠের এগুলা এগুলোও রাখা হয়েছে, বেশ কিছু কাঠের জিনিসও দেখেছি। এই যে এখানে এগুলো হচ্ছে সব মাটির কারুকাজ করে করে রাখা হয়েছে আর কি, শোপিস। এই খুব সুন্দর আসলে ওদের জিনিসগুলো তো ইউনিক হয় সব সময়। আর আমার মাটির জিনিস যতই থাক না কেন, আমার মাটির জিনিসের প্রতি দুর্বলতা আছে। এই যে মিরর, যেহেতু এত এত মিরর, ভাবলাম নিজেকে একটু ভিডিও করে নিই মিররের সাথে। তারপর হচ্ছে এই যে সিরামিকের জিনিস নতুন নতুন এসেছে, কিছুদিন পর পর যেহেতু নতুন জিনিস আসে তাই একটু ঘুরে আসি। এই জিনিসটা সবথেকে ভালো লেগেছিল, আল্লাহ লেখা মাটি, মাটির একটা জিনিস, এত সুন্দর করে কারুকাজ করেছে, বেশি দাম ছিল না, একশো টাকা। খুবই সুন্দর, তবে বাসায় রাখলে দেখতে এত সুন্দর লাগবে জিনিসটা। আর এই যে ওয়ালের সাথে এই জিনিসগুলো ঝোলানোর ওদের ইউনিক, একেবারে ইউনিক, আসলে খুবই সুন্দর। বিভিন্নভাবে কারুকাজ করা থাকে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারে। এগুলো একটু পাতলা, কিছু আছে ভারী। এ তারপর হচ্ছে এই যে ফুলের বাসগুলা, এগুলা কিন্তু ফুলের টবগুলা সাড়ে তিনশো প্লাস ব্যাট এরকম আর কি। সুন্দর ইউনিক লাগে লেগেছিল আমার কাছে। অনেক রকমের ফুলের টব আছে। তারপর সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে আসলে ক্যাশ কাউন্টারে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় ওদের ওখানে। ওরা আসলে স্লিপ করতে কিংবা রিসিভ, এটা যে টাকার যেই বুঝিয়ে নেওয়া কিংবা একটা স্লিপ দেওয়াটা অনেক টাইম ধরে করতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এদিকে আমার হাজব্যান্ড টাকা দিচ্ছিল, আমি আরেকটু ভিডিও করছিলাম। ওয়ালমেটগুলো, এগুলো আমার কাছে এত সুন্দর লাগে, এত ইউনিক। আর শুক্রবার যেহেতু অনেক বিদেশিদের ভিড়ও ছিল। তারপর হচ্ছে চলে আসতেছি, আসলে বৃষ্টিও হচ্ছে, খুব বেশি ঘোরার কোনো সুযোগ নেই, বাসায় চলে এসেছি।